আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বনানী কবরস্থান থেকে। একটা ঐতিহাসিক কবর, যে কবরে বাংলাদেশের এমপি মন্ত্রী শিল্পপতিরা শায়িত আছেন। আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। এই দেখেন কবর দেখছেন মিসেস রাজিয়া নাসের, বঙ্গবন্ধুর ছোট ভাইয়ের স্ত্রী। সৈয়দ আশরাফুল ইসলাম, সাবেক রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ছেলে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ, জাতীয় নেতা আলহাজ আব্দুর রাজ্জাক রাজ্জাক সাহেব, শরীয়তপুরের এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের সফল সাধারণ সম্পাদক। সৈয়দা জোহরা তাজউদ্দিন লিলি, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী সৈয়দ তাজউদ্দিনের স্ত্রী। এমপি মন্ত্রী বড় বড় শিল্পপতিরা এসে কবর শায়িত। আলহাজ মরহুম এ আর খান, সাবেক চেয়ারম্যান BIRC। Doctor Mohammad Aminul Islam. এবং সামনের কবরটি হলো সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান এবং তার সহধর্মিণী আইবুর রহমান শুয়ে আছে সেই কবরে। অসংখ্য অগণিত মানুষ শায়িত। অধিকাংশ মানুষই এখানে হাজার হাজার কোটি টাকার মালিক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর কবর।
একটু সামনের দিকে, ওই যে রাস্তার সামনে জাহাঙ্গীর কবির নানক সাহেবের ছেলের কবর এখানে, এবং শেখ এনি রহমানের কবর। মরহুম হোসেন তৌফিক ইমাম, এসটি ইমাম, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রিপরিষদ সচিব, মাননীয় প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা ও লেখক গবেষক। আমরা যারা জীবিত আছি, আমাদেরকে এখানের সামান প্রস্তুত করে আসার তৌফিক দান করো। শাহ AMS Kibria এবং আসমা কিবরিয়া, SM Kibria সহধর্মিণী এবং আসমা কিবরিয়া সহ ওনারা এখানে দুইজন শায়িত আছে। দুনিয়ার জিন্দেগিতে যাদের আখেরাতের প্রস্তুতি ভালো হবে, তাদেরই আখেরাতের জিন্দেগি তত সুন্দর হবে। এজন্য দুনিয়াতে থাকতে আখেরাতের জিন্দেগির প্রস্তুতি গ্রহণ করা সকলের জন্যই কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।